আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো এখানে আমার কিছু মুরগি আর দুটো খরগোশ আপনাদের ভাই অনেক শখ করে নিয়ে আসছে। তো চেয়েছিলাম একটি মুরগি জব করে দেব, তো ভাবলাম যে এখনও অনেকটা ছোট, আর একটু বড় হোক, সেজন্য আর মুরগিটা জব করলাম না। অনেকটাই খারাপ লাগলো যে না আরও কিছুদিন থাক। তো মুরগিগুলো রেখে ওখানে মুরগিকে খাবার দিয়ে পরিষ্কার করে উপরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তাই তো এখানে আজকে কাঁচা মাছ হাতে মাখিয়ে রান্না করব। এভাবে যদি মাছ রান্না করি খুবই সুস্বাদু হয়, অনেক ভালো লাগে। তো যারা এই পর্যন্ত চলে আসছেন ভিডিওর এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তাই তো আমি কিন্তু মাছ ভুনাটা বসিয়ে দেব এখন। তো এখানে খুব বেশি একটা পানি দেব না, আগুনটা কমিয়ে দেব বলক আসলে। আমি তরকারিটা মাখা মাখাই করব। তো আমার মেয়েটি দাঁতে ব্যথা, মেজো মেয়ের চোখ হয় একটু সমস্যা হচ্ছে, সেজন্য মেয়েকে নিয়ে ভাবছি ডক্টরের কাছে যাব। তো আমি কিন্তু পরের দিনই ডক্টরের কাছে চলে গিয়েছিলাম। এই ভিডিওটি আমার বেশ কিছুদিন আগের করা ছিল। তো আজকে কয়েকদিন যাবতে কোনো ভিডিও আর দেওয়া হয়নি। তো মেয়েকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, মনটাও ভালো ছিল না, সেজন্য আর ভিডিও দিইনি। মেয়েটি আমার দাঁত একটি ফেলে দিয়েছি, পোকা খেয়েছে, আরও একটি আছে ওটাও ফেলে দেব। তো মেয়েটির কিন্তু শরীরটা খুব বেশি একটা ভালো নেই, তো সেজন্য আর কোনো ভিডিও আমি দিইনি। তো এখানে আমি মাছের পেটি দিয়ে বেগুন রান্না করব, একদম ভাজা ভাজা করব, পানি রাখবো না। এখানে মশলার যে পানিটুকু দেখছেন এই পানি দিয়ে কিন্তু বেগুনটি রান্না করে নেব। এভাবে কিন্তু বেগুন রান্না করলে খুবই মজা হয় এবং অনেক ভালো লাগে। তাই তরকারিটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আজকে সবাই এই তরকারিটা দিয়ে খাবারটা খেয়েছে, মাছ ভুনাটা তেমন একটা কেউ খায়নি। তাই তো এখন কিন্তু আমি এখানে মাছের পেটি দিয়ে দিয়েছি, দুটো মাছের পেটি দিয়েছি।
তো এতে বেগুনটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে বেগুনের সাথে কষিয়ে নেব। এখান থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে রান্না করব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। বেগুন সিদ্ধ হতে খুব বেশি একটা সময় কিন্তু লাগে না। তো মেয়েকে নিয়ে কিন্তু দুটো হসপিটালে যেতে হয়েছে। দাঁতের ডাক্তারও আলাদা, চোখের ডাক্তারও আলাদা, সেজন্য তো বেশ কয়েকদিন বাসায় ছিলাম না। ছোটো বোন ফোন দিয়েছিল হসপিটালে যে আপু তুমি আমার বাসায় চলে আসো, এখানে এসে ওর চশমাটাও বানিয়ে নিও, আমাদের এখানে আসো। তো আমার আম্মা বলছে যে চলো ওর বাসায় চলে যাই। পরে ওর বাসাতে চলে গিয়েছিলাম। তো বোনের বাসায় 3 দিন ছিলাম। আমি কিন্তু কোনো কাপড়ে নিইনি, আমার আম্মার কাপড় গায়ে দিয়েছি। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার দুপুরের রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তাই তো এই ভিডিওটি ছিল আমার সন্ধ্যাবেলা, ওদের পড়তে বসিয়েছি তখন। তাই তো আমার মেয়ে কিন্তু একদম পড়তে বসে না, অনেক দুষ্টুমি করে। তো আজকে বলছিল যে আম্মু আমি আজকে লিখবো, তুমি আমাকে ভিডিও করো। তো এই তো যে কথা সেই কাজ, মেয়ের কথা মতনই মেয়েকে একটু ভিডিও করলাম। তাই তো আমার মেয়ে কিন্তু সরেও সরে লিখছে, মাশাল্লাহ। লেখাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা সকলেই মাশাল্লাহ বলবেন। ও একদম স্কুলে যেতে চায় না, শুধু কান্না করে স্কুলে গেলে। তো মেয়েটিকে এখন টিচারের কাছে পড়াচ্ছি, তো উনি কিন্তু ওর হাতের লেখাগুলো খুব সুন্দর করে শেখাচ্ছে। তো কিন্তু অনেক খুশি হচ্ছে আমি যেহেতু ভিডিও করছি। এদিক দিয়ে মেজে মেয়ে বলছে যে আম্মু আমাকে একটু ভিডিও করে দাও। তো বলছি যে দেব, আগে একটু ওকে করে নি। ও বলতেছে না না এটা হবে না, আগে আমাকেই করবে। তাই তো সে কিন্তু বারবার মুছছে আর লিখছে। সে কিন্তু বুঝে লেখাটা পচা হলে চেষ্টা করে একটু ভালো করে লেখার জন্য। কিন্তু সমস্যা একটি, সে মুখে পড়তে চায় না, স্কুলে গেলে অনেক কান্না করে। তো গত বছর স্কুলে দিয়েছিলাম, পরে আর দেওয়া হয়নি, 2 মাস ক্লাস করে নিয়ে আসছি। তো এবছর কিন্তু স্কুলে দিতেই হবে, কান্না করলেও কিন্তু জোর করে রাখতে হবে।
তো এই তো মেয়ের কিন্তু লেখা শেষ। তো ওকে যে কয়টা লেখা দিয়েছে ওগুলোই লিখছে। তো এই ভিডিওটি ছিল আমার ডক্টরের কাছে যাওয়ার আগের ভিডিও। তো বেশ কিছুদিন তো ভিডিও ছাড়াই আর হয়নি, তো সেই জন্য আজকে এটাই দিলাম। তো আমার বোনের বাসায় মেলাতে গিয়েছিলাম, মেলার কিছু ভিডিও আছে, ওটা আপনাদের মাঝে পরে শেয়ার করব। তো যেদিন চলে আসব সেদিন আমার বোনের কিন্তু অনেক মন খারাপ ছিল, বারবার বলছে যে আপু তুমি চলে গেলে ঘরটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তো কী করব, কিছুই তো করার নেই। এদিক দিয়ে মেয়ের আবার 12 তারিখে মূল্যায়ন পরীক্ষা আছে, 4 দিন পড়া বন্ধ গিয়েছে, সেজন্য চলে তো আসতে হবে। তো যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আবারও বলে দিলাম। তা আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনার একটি লাইকে আরও পাঁচজনের কাছে ভিডিওটি চলে যাবে, সেজন্য বলছি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। এই তো আমার মেয়ে লিখছে, ওর হাতের লেখা কিন্তু আগে অনেক ভালো ছিল, এখন হাতের লেখাটা একটু পচা হয়ে গিয়েছে। যখন সে কলম দিয়ে লেখা শুরু করলো তখন তার হাতের লেখা অনেকটাই পচা হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।